একদিকে দেখতে পাচ্ছ আজকের বসিরহাট দরবার শরীফে অর্থাৎ বসিরহাট মাজার শরীফে হুজুর বাড়িতে খোবাইব আমিনের সাথে দেখা করতে এসেছেন জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কোবীর। দেখতে পাচ্ছি যে বাবরি মসজিদ এখনও উদ্বোধন হননি, তার বাবরি মসজিদ উদ্বোধন হবে ফেব্রুয়ারির 14 তারিখে। তাই নিয়ে একেবারে হুমায়ুন কোবীর কি বলেছে আমাদের ক্যামেরার সম্মুখীন হয়ে সরাসরি শোনাবো আপনাদেরকে। আর একদিকে কিন্তু বসিরহাটে আজকে হুমায়ুন কোবীর এসেছেন এবং সেই জায়গায় এসে হুমায়ুন কোবীর কি বলেছেন আজকের বসিরহাট উত্তরে, বসিরহাট দক্ষিণে কি তার কি প্রার্থী দাঁড় করাচ্ছেন, জোটে কি দাঁড়াচ্ছেন, কি জানাচ্ছেন হুমায়ুন কোবীর আপনাদেরকে শোনাবো।
চলে আসবো, দেখতে পাবেন।
খোবায়েব তো একজন কংগ্রেস নেতা, সেই জায়গা থেকে মনে হচ্ছে না?
কংগ্রেসের নেতা থাকতেই পারেন উনি কংগ্রেসের নেতা, আমি জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান। আপনি বিগত দিনে আমি 30 বছর কংগ্রেস করেছি, 1982 সাল থেকে 2012 সাল। আজকে উনি কংগ্রেস করছেন। আগামী দিনে অপেক্ষা করুন কে কোথায় থাকবে, তখন আপনাদের কাছে নিউজ হবে।
তাহলে খোয়াব কি টিকিট পাবে বসিরহাটে আপনার থেকে?
যে
খোয়াব কি বসিরহাটে টিকিট পাবে?
বললাম তো আগে, এসব নিয়ে এখনই কোনো কথা বলবো না, ওনাকে জিজ্ঞেস করুন উনি কি বলছেন।
না, আপনি কি জোটের বার্তা দিচ্ছেন? জোট করবেন? জোট বলেই তো আপনি সবার সঙ্গে, আইএসএফ এর সঙ্গে কথা বলছেন, কংগ্রেস সিপিএম এর সঙ্গে কথা বলছেন।
দেখুন, আমি আপনাকে এইটুকু বলছি, আমরা চাই এই মুহূর্তে যে দুর্নীতিগ্রস্ত সরকার আজকের দিনে প্রতিষ্ঠিত হয়ে গেছে, বাংলার যিনি মুখ্যমন্ত্রী 15 বছর আগের মমতা ব্যানার্জি আর আজকের মমতা ব্যানার্জি আকাশ পাতাল তফাৎ হয়ে গেছে।
একটু নিচে কর বা, একটু নিচে কর, পর্দা তোলো, নিচ্ছি আমি। তাহলে কি যে কে আপনার জোট জিতবে, মানে সরকার দখল করবে কারা?
নিশ্চিত থাকেন, আমরা যে জোট করছি, যে লক্ষ্যে আগাচ্ছি, বাংলার মানুষ ধীরে ধীরে আমাদের যে উদ্দেশ্য, আমাদের যে উদ্দেশ্যে আমরা এই নতুন পার্টি বাংলার মানুষের সামনে এনেছি, ন্যাশনাল কংগ্রেস শুরু থেকে 1977 সাল পর্যন্ত কখনো ডক্টর বিধান রায়, কখনো সিদ্ধার্থ শঙ্কর রায়, কখনো অজয় মুখার্জি মুখ্যমন্ত্রী থেকেছেন।
দেখো দেখো কাগজটা।
তারপরে আপনারা জানেন যে
দাদা, আপনারা কি করে সরকার গঠন করবেন? আপনারা তো যদি হন তৃতীয় শক্তি হবেন, শাসক দল আছে, বিরোধী বিজেপি, আপনারা
আমরা ফার্স্ট লার্জেস্ট পার্টি হব, কাউন্টিংয়ের দিনে দেখে নেবেন, আমরা ফার্স্ট লার্জেস্ট পার্টি হব এবং আমাদের পরে বিজেপি থাকবে, সেকেন্ড থার্ড হয়ে যাবে এই ওয়েস্ট বেঙ্গলের যেনারা ক্ষমতায় আছে, এনাদের রেজাল্ট 75 ক্রস করতে পারবে না।
তারপরে
আপনি আজকের দিনে আমি বলে রাখলাম এই পবিত্র দরবার শরীফে দাঁড়িয়ে, আপনারা ইলেকশন কবে হবে? আজকের দিনে 50-50 চান্স, ইলেকশন নাও হতে পারে এপ্রিলের মধ্যে, কারণ ইলেকশন 25শে এপ্রিলের মধ্যে করতে হবে, না হলে 5ই মে রাত্রি 12টার পরে এই বাংলাতে রাষ্ট্রপতি শাসন চালু হয়ে যাবে। তখন বুঝতে পারবেন যে এই তৃণমূলের অবস্থাটা কোন জায়গায় গিয়ে দাঁড়াবে। আজকে এসআইআর নিয়ে যেভাবে বিশৃঙ্খলা চলছে, এটা ফাইনাল পাবলিশ হওয়ার কথা ছিল ভোটার লিস্ট, সেটা 14 তারিখে, 14 তারিখে হচ্ছে না। যদি ফেব্রুয়ারির মধ্যে ফাইনাল লিস্ট না হয় তাহলে election commission first week of মার্চে ইলেকশনের শিডিউল ডিক্লেয়ার করতে পারবে না। আর সেটা যদি না পারে তাহলে দেখবেন ইলেকশনটাই আর এপ্রিলে হবে না।
না পারে
আপনি কি রাষ্ট্রপতি শাসন চাইছেন?
আমি চাইছি না, অটোমেটিক করছে মমতা ব্যানার্জির এই সমস্ত মানে কি বলবো ভুল পদক্ষেপ। এসআইআর নিয়ে বিরোধিতা করতে গিয়ে তাদের কোনো এমএলএ মনিরুল ইসলাম থেকে শুরু করে বহু জায়গায় যে ধরনের হুঙ্কার ছাড়ছেন এসআইআর নিয়ে, আননেসেসারি মুসলমান ভাইদের ওদের সিস্টেমের জন্য রাজ্যের যারা এসআইআর এর কাজ করছে সেই সমস্ত বিএলও, ইলেকশন ওসি, এআরও এদের ভুলভাবে লোড করার জন্য আজকে হাজার হাজার লাখ লাখ মুসলমানকে আজকে বিডিও অফিসে গিয়ে দাঁড়িয়ে হয়রানি হতে হচ্ছে।
দাদা, লাস্ট কোশ্চেন একটা ছোট্ট, যদি এসআইআর যদি না হয় আপনি রাষ্ট্রপতি শাসন বলছেন, তাহলে এর জন্যে দায়ী কারা?
রাজ্য সরকার দায়ী। রাজ্য সরকার ব্যর্থতার জন্য আজকে এটা হবে। টেকনিক্যালি কারোর জন্য তো সংবিধান পিছু হটে না, কনস্টিটিউশন তো সবাইকে মানতে হয়। আজকে যদি ডিউ টাইমে এই এসআইআর এর কাজ সম্পূর্ণ না হয়, ফাইনাল ভোটার লিস্ট যদি পাবলিশ না হয়, অটোমেটিক করছে রাষ্ট্রপতি শাসন হবে।
কেন দাদা, কেন দাদা, কেন
কিচ্ছু করার নেই, কারো কিছু করার নেই। এটা শুভেন্দুর ইচ্ছাতে হবে না, হুমায়ুন কবিরের ইচ্ছাতে হবে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছাতে হবে না, অটোমেটিক করছে হবে।
দায়ী কে?
দায়ী রাজ্য সরকার, রাজ্য সরকারের ব্যর্থতা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।